সবাই আছে, এই তো
আমাদের পুরো টিমটা ঠিক আছে বলে এই টিমটা মাছ ধরেছে।
হ্যাঁ,
কি মাছ খেয়েছি গো?
মোটামুটি ৪৫ কেজি মতন।
আচ্ছা আচ্ছা, কি কি মাছ খাচ্ছে? সাইজ মাছের
সাইজ মোটামুটি ধরেন আমাদের এক পাল্লার হয়েছে, বাদ বাকি ১, ১.৫, ২।
খাচ্ছে না,
অতিরিক্ত খাচ্ছে তাই বড় মাছ খাচ্ছে না।
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে বসে আছি চন্ডীতলা ১ নম্বর ব্লক শিয়াখালা পঞ্চায়েত এলাকার নন্দী পুকুরধার চকতাজপুর। এখানে বুধবার, বৃহস্পতিবার, শনিবার, রবিবার মোট ৩ দিন আজকে নিয়ে পাস চলছে। আজকে ৩ দিনের দিন, মানে বুধ বৃহস্পতি মাছ একদমই খায়নি। আজকে শনিবার, আজকে এখানে ভালো মাছ খেয়েছে শিকারীরা বলছেন। কেউ ধরেছে ৫০ কিলো, কেউ ধরেছে ৪০ কিলো, কেউ ধরেছে ৩৫ কিলো। ভালো মাছ খেয়ে বলছে। দুদিন আমরা এসেছি এর আগে মাছ আমাদের খায়নি, আজকে কিন্তু ভালো মাছ খেয়েছে। ওনারা রেসপন্স ভালোই দিয়েছেন। আপনারা যে যেখানে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা যদি সিট বুকিং করতে চান রবিবারের জন্য, কালকে ৪,০০০ টাকা করেছি, এর আগে ছিল ৪,৫০০ টাকা, আজকে হয়েছে ৩,৫০০ করে। আজকে ভালো মাছ খেয়েছে, সেই কারণে আগামীকাল রবিবার আবার পাস চলবে ৪,০০০ টাকা করে পার সিট। আপনারা আসতে পারেন। মাছ মোটামুটি ভালোই খাচ্ছে, খারাপ নয়। যে যেখানে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আচ্ছা,
তো মাছ ভালোই খাচ্ছে,
যা হয়েছে পোষাবে তো নাকি?
হ্যাঁ, পোষাবে তো বটেই, ৫০ কেজি তো হবে। এর জাল তুললে লাস্টে বোঝা যাবে।
একটা অ্যাপ্রোচ কত কিলো খেয়েছে মনে হয় আপনার?
৫০ কেজি হবে। মারো মারো, হয়ে গেছে। হ্যাঁ।
আচ্ছা, কোন জায়গা থেকে আপনারা এসেছেন?
ধুলোগড় থেকে।
সিট কত করে পড়ছে মোটামুটি? কত টাকা করে নিচ্ছে সিট?
৩,৫০০।
৩,৫০০।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম খোকা। খোকা বললে সবাই পুকুর পাড়ের সব লোক চেনে আমায়।
সব পুকুর পাড়ে আপনার খোকা বলেই চেনে।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। এই পুকুরে আগেও আমরা এসেছি, অনেক মাছ ধরে গেছি। এবছরে মাছের সাইজটা ছোটো, এর আগের বারে মাছের
আর মাছ কিন্তু জাল যখন দিয়েছিল বড় মাছ ছিল,
আছে, খাচ্ছে না,
মানে অতিরিক্ত খাচ্ছে বলে বড় মাছ খায় না।
হ্যাঁ, ছোটো মাছটা খুবই খাচ্ছে তো, ওই জন্য বড় মাছ খাচ্ছে না, এই হচ্ছে ব্যাপার।
পরের দিন কি সিট বুকিং করছেন?
না, পরের দিন অন্য জায়গায় বুকিং আছে, আমি কালকে ফেলতে পারবো না, ওই বুধবার আবার।
বুধবার কি আবার আসছেন?
হ্যাঁ, বুধবার আসবো আবার।
তা কোন জায়গা থেকে আপনারা এসছেন?
আমরা এসেছি ধুলোগড় থেকে।
মোটামুটি মোটামুটি আজকে মাছ কেমন খাচ্ছে এখানে?
মাছ অল্প সিট হয়েছে, ভালোই মাছ খাচ্ছে। মাছের সাইজ ছোটো থেকে ২ কেজি ৫০০ থেকে মাছ হয়েছে না, বড় সাইজ মাছ খায়,
বড় সাইজগুলো খাচ্ছে না? বড় সাইজ তো মাছ আছে, খাচ্ছে না।
অতিরিক্ত খাচ্ছে তাই বড় মাছ খাচ্ছে না।
হুম।
দুজন মিলে চালানো না, অসুবিধা আছে। ছোট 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 দূরে পানিতে ফেলবি হবে।
যা বাবা যা।
কি মাছ খেয়েছি গো?
আসো এখানে আসো, দেখাচ্ছি, আসো।
আপনারা কোন জায়গা থেকে এসছেন?
আমরা ফুরফুরা শরীফ থেকে এসেছি। মোটামুটি ৪৫ কেজি মতন।
আচ্ছা আচ্ছা। কি কি মাছ খাচ্ছে? সাইজ মাছের
সাইজ মোটামুটি ধরেন আমাদের এক পাল্লার হয়েছে, বাদ বাকি ১, ১.৫, ২, ৫০০ সব রকম মিশিয়ে খাচ্ছে।
মাছ খাচ্ছে আজকে?
হ্যাঁ, মাছ খাচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ শাহজাহান।
কোন জায়গা থেকে এসছেন বলুন?
ফুরফুরা শরীফ।
ঠিক আছে। কত টাকা সিটের দাম নিচ্ছে পার সিট?
আজকে নিয়েছে ৩৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কালকে বলছে ৪০০০ টাকা দিতে হবে।
আচ্ছা, কালকে রবিবারের জন্য ৪০০০।
হুম।
মাছ খেয়েছে বলে
কালকে ৪০০০।
হুম
এর আগে তো ৪,৫০০ একটা পার সিট ছিল।
হুম। ওটা কমবে কমবে ৩০০০ও ফেলতে দিয়েছে লোককে।
আমাদের পুরো টিমটার ভিডিও বলে এই টিমটা মাছ ধরেছে।
ঠিক আছে,
হ্যাঁ।
নবাবপুর সেকেন্দ্রাপাড়া থেকে এসছি। মোটামুটি মাছ খেয়েছে। আগামীকাল কী হবে বলা মুশকিল।
আগামীকাল বা আরও দুদিন আগে মাছ পাস চলছে, আপনারা এসেছিলেন?
না, দুদিন আগে এসেছিলাম, মাছ খাই না তো।
বুধ বৃহস্পতি এসেছিলেন?
হ্যাঁ, তো আজকে মোটামুটি মাছ টেনেছে।
আচ্ছা, মানে খেয়েছে।
হ্যাঁ, পুকুরওয়ালা 500 টাকা কমে দিয়েছিল, আবার 500 টাকা আজকে বেড়ে দিয়েছে, 4000 টাকা করে দিয়েছে। কত 3.5 নিয়েছে।
আজকে কত নিয়েছে সিট? আচ্ছা,
কালকে বলেছে 4 করে নেবো। অল্প মাছ খেয়েছে এক সাইডে, কালকে বলছে 4 নেবো। নেবে কী হয়েছে?
দুপারই খেয়েছে তো মাছ। ওই পাড়া তো প্রায় এরকম প্রায় ৪০-৪৫ কিলো মাছ একদম টোটো করে ওরা পাঠালো, দুটো হাঁড়ি।
হ্যাঁ, খেয়েছে। হ্যাঁ, টুকটাক।
কি মাছ খেয়েছি গো?
কালো মাছ, কালো কাতলা, কালো মাছ, কালো কাতলা।
আমার ওপর করলি।
মাছ লেগে যাচ্ছে।